একটি চৌবাচ্চা 5 ঘন্টায় পূর্ণ হয়, কিন্তু চৌবাচ্চাটিতে একটি ছিদ্র থাকার কারণে সেটি পূর্ণ হতে 6 ঘন্টা সময় লাগে। ওই ছিদ্র দ্বারা পরিপূর্ণ চৌবাচ্চাটি কতক্ষণে খালি হবে? তো এখানে আমরা টাইম অ্যান্ড ওয়ার্কের যে কনসেপ্ট, অর্থাৎ পাইপ অ্যান্ড সিস্টেমের যে বেসিক কনসেপ্ট, সেটাই যদি কাজে লাগাই, তাহলে একটা পাইপ যদি ধরি, তাহলে সেই পাইপটা কতক্ষণে পূর্ণ করে? 5 ঘন্টায় পূর্ণ করে। কিন্তু সেই পাইপটার সাথে যদি আমরা একটা ছিদ্র কল্পনা করি, তাহলে এ যদি একটা পাইপ হয় এবং বি যদি একটা ছিদ্র হয়, তাহলে সেইটা পূর্ণ হতে আমাদের 6 ঘন্টা সময় লাগে। কেননা বি যে পাইপটা আছে সেটা হচ্ছে ছিদ্র, তাহলে সেই এ পাইপটা হচ্ছে জল পূর্ণ করে এবং বি পাইপটা হচ্ছে বি যে ছিদ্রটা আছে সেটা হচ্ছে জলটা বার করে। তাহলে একটা যদি জল ঢোকায় এবং একটা যদি জল বার করে, তাহলে আমাদের বেশি সময় লাগবে ভর্তি হতে, তার জন্য এখানে আমাদের 6 ঘন্টা লেগেছে। তাহলে এটা যদি আমরা এলসিএম করি, তাহলে এলসিএম আমরা পাই কত? 30। তাহলে 30 মানে হচ্ছে এ এর এফিসিয়েন্সি হবে 6 এবং এ প্লাস বি এর এফিসিয়েন্সি আমরা পাবো 5। তাহলে এখান থেকে কী পেলাম দেখো, এ এর এফিসিয়েন্সি যদি 6 বসাই, তাহলে এ প্লাস বি এর টোটাল এফিসিয়েন্সি 5 আমরা কী করে পাবো না, এখানে বি এর এফিসিয়েন্সি আমাদেরকে -1 বসাতে হবে। এখানে বি এর এফিসিয়েন্সি -1 কথার অর্থই হলো যে বি হচ্ছে ট্যাঙ্কটিকে খালি করে, তার জন্য আমাদেরকে বলেছে বি হচ্ছে একটি ছিদ্র যেটি ট্যাঙ্কটিকে খালি করে। তার জন্য যদি এ যদি ট্যাঙ্কটিকে পূর্ণ করে, তার জন্য তার এফিসিয়েন্সিটা যদি আমরা প্লাস ধরি, তাহলে বি এর এফিসিয়েন্সিটা আমাদেরকে নেগেটিভ ধরতে হবে। তাহলে বি এর এফিসিয়েন্সি আমরা পেলাম কত? 1 পেলাম। তাহলে বি টোটাল যে ট্যাঙ্কের যে ক্যাপাসিটি সেটা 30 ইউনিট, তাহলে 30 ইউনিটকে তার ক্যাপাসিটি দিয়ে যদি ভাগ করি, তাহলে এইটা আমরা পেয়ে যাবো কত? 30 ঘন্টা। তাহলে এই 30 ঘন্টায় বি হচ্ছে টোটাল ট্যাঙ্কটিকে যদি পূর্ণ থাকে তাহলে সেটাকে খালি করতে 30 ঘন্টা সময় নেবে, যেটা অপশান নাম্বার এ হয়ে যাবে সঠিক উত্তর।